মাতৃভাষার গুরুত্ব বুঝতে ব্যর্থ হলে এসডিজি অর্জন সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। সাংস্কৃতিক সমতা নিশ্চিতে মাতৃভাষায় দক্ষতা বাড়াতে গুরুত্বারোপ পররাষ্ট্র সচিবের। ফ্যাসিবাদ যতই ফিরে আসার চেষ্টা করুক, প্রতিষ্ঠিত হতে পারবে না বলে মন্তব্য করেছেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। ১৭ বছর প্রাণ হাতে শহীদদের শ্রদ্ধা জানিয়েছি বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। মুসলমানরা এখনও পরাধীন,আরেকটা বিপ্লব হবে বললেন আব্বাসী। এতো সমস্যা একসঙ্গে কোনো দেশের হয় না বললেন গভর্নর।